ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প শিউলির গল্প। শিউলি ছোট্ট একটি মেয়ে, তার গ্রামের নাম কুমারখালী। গ্রামের প্রায় সব বাড়ির উঠোনে খেজুর গাছের সারি দাঁড়িয়েছিল। শীতের সকালে খেজুর গাছের রস সংগ্রহের জন্য দৃশ্য ছিল শিউলির খুব প্রিয়। একদিন শিউলি দেখল তার দাদু গাছে উঠে খেজুরের কলসি বেঁধে দিচ্ছেন। শিউলি দাদুকে জিজ্ঞাসা করল, দাদু, এই রস কিভাবে বের হয়? দাদু হাসি মুখে বললেন, শিউলি, গাছের শাখা থেকে রস সংগ্রহ করতে গাছের বাকল কেটে এখানে কলসি বেঁধে দিতে হয়। রাতে রস ধীরে ধীরে কলসিতে জমা হয়। পরের দিন সকালে শিউলি ও তার দাদু রস সংগ্রহ করতে গাছের কাছে গেল। কলসি ভর্তি রস দেখে শিউলি খুব খুশি হলো। দাদু বললেন, এই রস দিয়ে আমরা গুড় বানাবো। গুড় দিয়ে তৈরি হবে পায়েস, পিঠা আর মিষ্টান্ন। শিউলি রসের মিষ্টির গন্ধে মুগ্ধ হয়ে বলল, দাদু, আমিও কি গুড় বানাতে সাহায্য করতে পারি? দাদু হেসে বলল, অবশ্যই শিউলি, তুমি আমার সাথেই থাকবে। সেই থেকে শিউলি খেজুর রস সংগ্রহ করা আর গুড় বানানোর কাজে দাদুর সহকারী হয়ে গেল। এই খেজুর রসের শীতে সকালগুলো শিউলির জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে রইল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।